আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ বলেছেন প্রেস সচিব। এরপর জানিয়ে দিব বিএনপির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে খেলাফত মজলিস। এদিকে আওয়ামী লীগ নেতা শাহীন চাকলাদারের চার বছরের কারাদণ্ড। এরপর জানিয়ে দিব স্থানীয় নয় জাতীয় নির্বাচন নিয়ে ভাবছে কমিশন বলেছেন ইসি মাসউদ। আরও জানিয়ে দিব আমরা জাতীয় ঐক্যের ভিত্তিতে দেশ চালাতে চাই বলেছেন অ্যানি। সর্বশেষ জানিয়ে দিব বিজিবি বিএসএফ বৈঠক, সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে কৃষক ছাড়া অন্য কারোর প্রবেশ নিষেধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ বলেছেন প্রেস সচিব। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার গুঞ্জন থাকলেও দলটি ফিরতে পারবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার তার নিজস্ব ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে এই বার্তা দেন তিনি। ফেসবুক পোস্টে উল্লেখ করেন, গণহত্যা সমর্থনকারী আওয়ামী লীগের সমর্থকরা ভ্রান্তিতে আছেন যে দেশ নির্বাচনের দিকে ফিরে গেলে তারা রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবেন, কিন্তু মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং খুন ও গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের নির্মূল না করা পর্যন্ত এটি সম্ভব না। পাশাপাশি দুই হাজার নয় থেকে চব্বিশ সালের মধ্যে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত আওয়ামী লীগের সদস্য এবং সহযোগীদেরও বিচার হবে। সাম্প্রতিক মাসগুলোতে বিভিন্ন বিদেশি কূটনৈতিক এবং কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে জানিয়ে তিনি আরও লিখেছেন, তারা খুব কমই সমঝোতার বিষয়ে আহ্বান জানিয়েছেন। তাও বুঝতে পেরেছেন যে অপরাধীরা যদি তাদের অপরাধ স্বীকার না করে তাহলে কিভাবে সমঝোতার আহ্বান জানানো যায়। বরং তারা সংস্কার এবং দেশের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার বিষয়ে বেশি সমর্থন জানিয়েছেন। বিএনপির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে খেলাফত মজলিস। রাজনৈতিক দলগুলোর মধ্যে আন্তঃসম্পর্ক বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে অংশগ্রহণ করেছেন খেলাফত মজলিস নেতারা। বুধবার বাইশ জানুয়ারি বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দুপুর বারোটা থেকে এ বৈঠক অনুষ্ঠিত হয়। দ্বিপক্ষীয় এ বৈঠকে খিলাফত মজলিস প্রতিনিধি দলের মধ্যে উপস্থিত রয়েছেন খিলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আসাদ, মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, নায়েবে আমির মাওলানা সাখাওয়াত হোসেন, নায়েবে আমির অধ্যাপক আবদুল্লাহ ফরিদ সহ আরও অনেকে।
আওয়ামী লীগ নেতা শাহীন চাকলাদারের চার বছরের কারাদণ্ড। দুদকের মামলায় যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদারকে চার বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন যশোরের বিশেষ জেলা ও দায়রা জজ আদালত। বুধবার বাইশ জানুয়ারি স্পেশাল জেলা ও দায়রা জজ এস এম নুরুল ইসলামের আদালত এ রায় ঘোষণা করেন। একই সঙ্গে শাহীন চাকলাদারকে বিশ হাজার টাকা জরিমানা এবং আটত্রিশ লাখ তিন হাজার ছয়শত পঁচাশি টাকার সম্পদ বাজেয়াপ্ত করার আদেশ দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশন সূত্রে জানা যায়, দুই হাজার আট সালের ত্রিশ মার্চ দুদকের তৎকালীন উপপরিচালক মঞ্জুর মোর্শেদ শাহীন চাকলাদারের বিরুদ্ধে মামলা করেন। অভিযোগ ছিল তিনি আটত্রিশ লাখ টাকার সম্পদ গোপন করেছেন। দুদকের তদন্তে প্রমাণিত হয় তার ট্যাক্স ফাইলে দেখানো সম্পদের পরিমাণ ও দাখিল করা বিবরণীর মধ্যে অসামঞ্জস্য রয়েছে। শাহীন চাকলাদার তার সম্পদ বিবরণীতে উল্লেখ করেছিলেন তার মোট সম্পদ এক কোটি ছিয়ানব্বই লাখ একুশ হাজার চারশো টাকা, যার মধ্যে এক কোটি এক লাখ একানব্বই হাজার পাঁচশত পনেরো টাকা ঋণ। স্থানীয় নয়, জাতীয় নির্বাচন নিয়ে ভাবছে কমিশন বলেছেন ইসি মাসুদ। নির্বাচন কমিশনার ইসি আব্দুর রহমান এল মাসুদ বলেছেন, স্থানীয় সরকার নয়, আগে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ভাবছে কমিশন। এখন জাতির সামনে সবচেয়ে বড় ফোকাস হচ্ছে সংসদ নির্বাচন। প্রধান উপদেষ্টা চলতি বছর দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে ভোট হওয়ার ঘোষণা দিয়েছেন। তাই আমরা জাতীয় সংসদ নির্বাচন নিয়েই বেশি ভাবছি। বুধবার বাইশে জানুয়ারি বেলা সাড়ে এগারোটায় বরিশাল আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে ভোটার তালিকা হালনাগাদ উপলক্ষে জেলার নির্বাচন কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ইসি মাসুদ বলেন, আমরা জাতির কাছে ওয়াদাবদ্ধ। এতদিন ভোট নিয়ে মানুষের মধ্যে যে অনীহা ছিল, ভোটগ্রহণ যোগ্যতা প্রশ্নবিদ্ধ ছিল, আমরা সে জায়গা থেকে উত্তরণ ঘটিয়ে একটা সঠিক সুন্দর মানুষের কাছে গ্রহণযোগ্য নির্বাচন জনগণের কাছে উপহার দিতে আমাদের কমিশন প্রতিজ্ঞাবদ্ধ। আমরা এই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছি। তিনি বলেন, ভোটার তালিকা হালনাগাদের বিষয়ে দেশজুড়ে পঁয়ত্রিশ হাজার তথ্য সংগ্রহকারী কাজ করেছেন। এ বিষয়ে যারা তথ্য সংগ্রহ করেছেন তাদের আরও দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। এক্ষেত্রে ভোটার তালিকায় ভুল হচ্ছে, তাতে মানুষ তাদের সেবা নিতে পারছে না, তাই এ বিষয়ে সবার সহযোগিতা চেয়েছেন নির্বাচন কমিশনার। পাশাপাশি ভুয়া ভোটার থাকলে প্রমাণ সাপেক্ষে তা বাতিল এবং সবাইকে যথাযথ তথ্য সহায়তায় আহ্বান জানান তিনি।
আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দেশ চালাতে চাই বলেছেন অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, দেশে ফ্যাসিবাদী সিস্টেম শেষ হয়ে গেছে, বাংলার মাটিতে যেন এ ফ্যাসিবাদ আর না আসে সে শপথ ও অঙ্গীকার নিয়ে মাঠে নেমেছি। আমরা বলি না ভোট হলে কালকে আমরা এককভাবে ক্ষমতায় এসে দেশ চালাবো, আমরা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে দেশ চালাতে চাই। যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম ও যুগপৎ আন্দোলন করেছে সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাই। বুধবার বাইশ জানুয়ারি দুপুরে লক্ষ্মীপুর সদর থানা তন্তবায় সমিতি লিমিটেডের বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, জামাত ইসলামের শীর্ষ পর্যায়ের এক একজন এক এক কথা বলেন, কথাগুলো নিজেদের রাজনৈতিক অবস্থান থেকে আরও সুদৃঢ় করার জন্য বলেন, কিন্তু প্রকৃতপক্ষে আমরা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছি, গুমখুন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, একসঙ্গে জেল খেটেছি। এখন যদি এক একজনের কথায় এক এক ধারা আসে তাহলে ফ্যাসিবাদ সুযোগ পেয়ে যাবে। বিজিবি বিএসএফ বৈঠক, সীমান্তের একশত পঞ্চাশ গজের মধ্যে কৃষক ছাড়া অন্য কারোর প্রবেশ নিষেধ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বিজিবি বিএসএফ এর সেক্টর কমান্ডার পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করতে সীমান্তের একশত পঞ্চাশ গজের মধ্যে বাংলাদেশি ও ভারতীয় কৃষক ছাড়া অন্য কাউকে প্রবেশ করতে না দেওয়া সহ বৈঠকে চারটি বিষয়ে একমত হয়েছেন দুদেশের কর্মকর্তারা। বুধবার বাইশ জানুয়ারি সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সোনামসজিদ বিওপির সম্মেলন কক্ষে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন রাজশাহী সেক্টরের কমান্ডার কর্নেল মোহাম্মদ ইমরান ইবনে এ রউফ। অন্যদিকে বিএসএফের পক্ষে নেতৃত্ব দেন মালদা সেক্টর ডিআইজি অরুণ কুমার গৌতম। চাঁপাইনবাবগঞ্জের উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া কালবেলাকে বলেন, সেক্টর কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাতে উভয় পক্ষ সীমান্ত সম্পর্কিত বিষয়ে আলোচনা করেছেন। এতে সীমান্তের একশত পঞ্চাশ গজের মধ্যে বাংলাদেশি ও ভারতীয় কৃষক ছাড়া অন্য কাউকে প্রবেশ করতে না দেওয়া, সীমান্তের যে কোনো সমস্যা আলোচনার মধ্য দিয়ে সমন্বিতভাবে সমাধান করা, সীমান্ত ইস্যুতে যে কোনো ধরনের অপপ্রচার কিংবা গুজব রোধে পদক্ষেপ নেওয়া, অবৈধ অনুপ্রবেশ ও মাদক চোরাচালান থেকে সীমান্তের জনসাধারণকে বিরত রাখার বিষয়ে একমত হয়েছে উভয় পক্ষ।